আমার বয়সটা ছিল তখন 12 কি 13 বছর। তখন আমি সবেমাত্র ক্লাস 6-এ পড়তাম। আমি খুবই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তবে বাবা মা কখনোই অভাব জিনিসটা বুঝতে দেয়নি। এইভাবেই আমার জীবনের প্রতিটা মুহূর্ত খুবই আনন্দের সাথে কাটতো। আমি আমাদের গ্রামেরই হাই স্কুলে পড়তাম। আমি যখন ক্লাস 6-এ পড়তাম তখন প্রেমের অনেক প্রপোজাল আসতো। তখন আমার প্রেম ভালোবাসা নিয়ে ওইরকম কোনো ইন্টারেস্ট ছিল না। এক কথায় বলতে গেলে আমি প্রেম ভালোবাসা সম্পর্কে তেমন একটা বুঝতামই না। এর মধ্যেই একদিন আমার খালামণির বাসায় একটা পারিবারিকভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে আমাদেরকেও দাওয়াত করা হয়। আমার খালামণির বাসা ছিল আমাদের বাসা থেকে 12 কিলোমিটার দূরে। যেহেতু আমাদের সাথে কোনো ছেলে মানুষ ছিল না, খালামণিকে আগে থেকেই ফোন দিয়ে রাখছিলাম আমাদের যেন এসে রিসিভ করে নিয়ে যায়। বলে রাখা ভালো, তখন আমার আব্বু ছিলেন একজন সৌদি প্রবাসী। আমরা যখন খালামণির বাসাতে যাই তখন আমার খালাতো ভাই আর তার এক আত্মীয় এসে আমাদের রাস্তা থেকে রিসিভ করে নিয়ে যায়। আমার খালাতো ভাইয়ের সাথে যে একটা ছেলে আসছিল, ওই ছেলেটার নাকি আমাকে এক দেখাতেই অনেক বেশি পছন্দ হয়ে যায়। সেই ছেলেটা আমার খালাতো ভাইরে বলছে সে নাকি আমারে পছন্দ করে। তখন আমি ক্লাস 6-এ পড়তাম আর ওই ছেলেটা নাকি ক্লাস 9-এ পড়তো। আমরা তার পরদিন খালামণির বাসা থেকে অনুষ্ঠান শেষ করে বাড়ি ফিরবো, তখন ওই ছেলেটা আমার থেকে আমার নাম্বার চায়। তখন আমি তাকে জানাই আমার কাছে কোনো পার্সোনাল ফোন নেই, আমি আমার আম্মুর ফোনই ইউজ করি। তখন সেই ছেলেটা আমাকে বলে তোমার আম্মুর নাম্বারটাই আমাকে দিতে পারো। তখন আমি আমার আম্মুর নাম্বারটা তাকে দেইনি। সেই ছেলেটা আমার খালাতো ভাইয়ের কাছ থেকে আমার আম্মুর নাম্বারটা নিয়েছে আর আমার খালাতো ভাইরে বলছে সে নাকি আজ বিকেলবেলা আমারে ফোন দিবে। আমরা যখন বাড়িতে আসতেছিলাম তখন আমার খালাতো ভাই আমাদের এগিয়ে দেওয়ার সময় আমাকে এই কথা জানায়। তারপর আমরা আমাদের বাড়িতে চলে আসি। আর বাড়িতে আসার পর সারাটা দিন আমি অনেক টেনশনে ছিলাম, এই বুঝি ছেলেটা কখন যেন ফোন দেয়, আর ফোনটা যদি আম্মু রিসিভ করে তখন কি হবে। আমি সারাটা দিন আম্মুর ফোনের পিছনে পিছনে ঘুরঘুর করছিলাম, আমার তো ভীষণ ভয় লাগছিল। এরপর যখন বিকাল 4টা বাজে তখন আম্মুর ফোনে আননোন নাম্বার থেকে একটা কল আসে। আর আম্মু তখন রুমের ভেতর না থাকায় আমি কলটা কাঁপা কাঁপা কণ্ঠে রিসিভ করি। ফোনটা রিসিভ করার সাথে সাথে সেই ছেলেটা পরিচয় জানায়। আমাদের 3-4 মিনিটের মতো কথা হয়েছিল। এর মাঝে কথা বলতে বলতে সেই ছেলেটা তার বন্ধুকেও ফোন দিয়ে দেয়। তখন আমি তার বন্ধুকে জানাই, দেখেন ভাইয়া এইখানে আর ফোন দিয়েন না, এইটা আমার আম্মুর নাম্বার, এখানে আর কখনোই ফোন দিবেন না। তাদের দুজনের সাথে আমি ভাইয়া বলে কথা বলছিলাম। তারপর তারা বলে তারা আর ফোন দিবে না, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর কয়েকদিন পর আবারও আম্মুর ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। তখনই আম্মু ফোনটা রিসিভ করে। আর ফোনটা আম্মু রিসিভ করার সাথে সাথে ওই পাশ থেকে একটা মেয়ে বলতেছে সে নাকি আমার সাথে কথা বলবে। তখন আমার আম্মু আমাকে বলে, নে তোর বান্ধবী ফোন করেছে, তোর বান্ধবীর সাথে কথা বল। তখন আমি আমার আম্মুর কাছ থেকে ফোনটা নিয়ে কথা বলতেই বুঝতে পারি এ আমার কোনো বান্ধবীই না। আমি তাকে অনেকবার পরিচয় দিতে বলছি কিন্তু সে আমাকে একবারও পরিচয় দেয়নি। যেহেতু একটা মেয়ের কণ্ঠে আমার সাথে কথা বলে তাই ভাবছি হয়তো বা কোনো মেয়ে। এইভাবেই সেই মেয়েটার সাথে আমি এক মাসের মতো কথা বলি। তারপর আমি সেই মেয়েটাকে জানাই আমাকে আর ফোন দিবেন না, যেহেতু আমি আপনাকে চিনি না আর আপনিও পরিচয় দেন না, তাহলে আপনার সাথে কি হিসাবে কথা বলবো। তারপর সে আমাকে জানায় আমি যদি আমার পরিচয় দিই তাহলে কি আপনি আমার সাথে কথা বলবেন? আমি তাকে জানাই আচ্ছা ঠিক আছে, আপনি পরিচয় দেওয়ার পরেও আমি আপনার সাথে কথা বলবো। তারপর সে আমাকে জানায় আপনার খালাতো ভাই যাকে নাম্বার দিয়েছিল আমি তার বন্ধু।
ওই যে প্রথম দিন যে আমাদের সাথে কথা হয়েছিল, আমি সেই ছেলেটা। তখন আমি শুনে অবাক হয়ে গেলাম, একটা ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কিভাবে কথা বলল।
এর
এরপর থেকেই ওই ছেলেটার সাথে আমার মাঝে মধ্যেই কথা হতো বন্ধুত্বপূর্ণ হিসেবে। এইভাবেই সেই ছেলেটার সাথে কথা বলতে বলতে আমি তাকে একদিন পরীক্ষা করার জন্য প্রপোজ করলাম। যদিও আমি প্রপোজটা মজার ছলে করেছিলাম, কিন্তু সে অ্যাকসেপ্ট করেছিল। তারপর থেকে ওই ছেলেটার সাথে আমার রেগুলার কথা হতো। তখন ছিল 2020 সাল, করোনার সময়। তার কয়েক মাস পর ছেলেটা আমাকে জানায় আমি যেন তার সাথে দেখা করি। সব মিলিয়ে ছেলেটার সাথে আমার 1 বছরের মতো পরিচয়। এর আগে কিন্তু কেউ কাউকে দেখিনি। তারপর একদিন আমরা দুজন দেখা করি। ছেলেটাকে প্রথম দেখাতে আমার অনেক পছন্দ হয়ে যায়। এভাবেই যেন আমাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল। একদিন আমি হঠাৎ করে আমার আম্মুরে তার বিষয়ে সব কথা জানাই। আমার আম্মুও সেই ছেলেটার সাথে দেখা করতে চায়। তারপর একবার আমার আম্মুর সাথে দেখা করানোর পর আমার আম্মুরও ছেলেটাকে ভীষণ পছন্দ হয়। ওই ছেলেটা খুবই মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল। ওদের আর্থিক অবস্থা তখন একদমই ভালো ছিল না। হঠাৎই একদিন ওর আব্বু খুবই অসুস্থ হয়ে যায়। ওর আব্বুকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন আমি আর আমার আম্মু হসপিটালে দেখতে যাই। ওর ফ্যামিলি থেকে আমাদের দুজনের সম্পর্কের কথা শুধুমাত্র ওর ছোট বোন জানতো। ওর আব্বুকে চিকিৎসা করার জন্য নাকি প্রতিদিন 20,000 করে টাকা লাগে, সেই কথা ও আমাকে বলে। আমি আমার আম্মুকে বলি, আমার আম্মু সাথে সাথে টাকা দিয়ে দেয়। যেহেতু আমার আব্বু একজন প্রবাসী ছিলেন, তাই আমার আম্মুর টাকা দিতে তেমন একটা কষ্ট হতো না। এরপর থেকে আমাদের দুজনের সম্পর্কটা আরো গভীর হয়ে যায়। এরপর থেকে ওর বাবা মাও আমাদের সম্পর্কের কথা জেনে যায়। তারা তো আমাকে বলে আমাকে নাকি তাদের ভীষণ পছন্দ হয়েছে, তাদের বাড়ির বউ বানাবে আমাকে। এরপর থেকে ওদের ফ্যামিলিতে কোনো সমস্যা হলে আমার বাবা মাই সমাধান করে দিত। এর কিছুদিন পরে আমাদের দুজনের বিয়ে হয়ে যায়। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে, ছোট্ট করে আমাদের বাড়িতেই আয়োজন করা হয়েছিল। আমাকে তারা তাদের বাড়িতে তুলে নেয়নি। আমার বিয়েতে শুধুমাত্র আমার শ্বশুর ছিল, আমার শাশুড়ি মাকেও বলা হয়নি। আর আমাদের দুজনের এরকম করে বিয়ে হওয়ার কারণ আমার হাজবেন্ডের একটা বড় ভাই আছে, সে সৌদি আরব থাকে। সে যেহেতু এখনো বিয়ে করেনি, যার কারণে আমাদের বিয়েটাও এরকম পারিবারিকভাবে হয়েছে। আমার হাজবেন্ড খুবই ভালো মনের মানুষ, সে আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। এভাবেই আমাদের বিয়ের 6টা মাস পার হয়ে যায়। আমাদের বিয়ের 6 মাস পর হঠাৎ করে একদিন আমার আম্মু মারা যায়। আর আমার আম্মু মারা যাওয়াতে তাদের ফ্যামিলি থেকে কেউ দেখতে আসেনি, শুধুমাত্র আমার হাজবেন্ড আসছিল। এখন তো তাদের ফ্যামিলি থেকে আমাকে আর তাদের বাড়িতে নিতে চায় না। তারা বলে আমাকে নাকি 10 বছর পর তাদের বাড়িতে নিবে। আমাকে আর আমার বাবার বাড়িতে 10 বছর রাখবে। গ্রামের পরিবেশে 10 বছর একটা মেয়ে বাবার বাড়িতে থাকবে, এটা কেমন দেখায়? এরপরেও আমার ঘরে মানেই বাবার বাড়িতে থাকতে ভীষণ কষ্ট হয়। কেবলমাত্র আমাদের বিয়ে হয়েছে 3 বছর, এতদিন আমি বাবার বাড়িতে কিভাবে থাকবো? আমার যখন বিয়ে হয় তখন আমার হাজবেন্ড তার পড়াশোনাটা চালিয়ে যায়। এইভাবে আমার হাজবেন্ডও অনেক কষ্ট করার পর একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পায়। আর ওইদিকে আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে মেনে নিতেই রাজি না। আর বাবাকে চিকিৎসা করার সময় যে আমার মা আমার বাবা কতগুলো টাকা দিয়েছিল সেগুলোও নাকি তারা অস্বীকার করে। আমার হাজবেন্ডের ছোট একটা বোন আছে, সে তো আমাকে বলে আমি যেন বাচ্চা কাচ্চা না নেই, আমি যদি বাচ্চা নেই তাহলে কখনোই তারা আমাকে মেনে নিবে না। এখন আপুরা আপনারাই বলেন, এখন এই অবস্থাতে আমার কি করা উচিত? যদিও আমার হাজবেন্ড আমার পাশে সবসময়ই আছে। একটা বিবাহিত মেয়ের যে বিয়ের পর বাবার বাড়িতে পড়ে থাকা কতটা যন্ত্রণাদায়ক সেটা শুধুমাত্র যে থাকে সেই বুঝতে পারবে। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু আনিকা সুলতানা নামের এক আপুর লাইফ থেকে নেওয়া। এর সাথে কিন্তু আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। সবাই আপুটির জন্য অনেক অনেক দোয়া করবেন।
আপুটা আমাকে ইনবক্সে যেরকম করে লিখে দিয়েছে, আমি আপনাদের সাথে ঠিক সেরকম করেই প্রেজেন্ট করার চেষ্টা করলাম। জানি না সেই আপুটার জীবন কাহিনী সম্পর্কে আপনাদের সামনে কতটুকু ধারণা দিতে পারলাম, তবে মন থেকে আপুটার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আপুটার জন্য দোয়া করবেন, আর পারলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।